চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
নিয়োগ দুর্নীতিতে বাতিল হয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি। এবার তাদের পাশে দাঁড়ালো জেলা কংগ্রেস। শনিবার Berhampore শহর ও ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলে সরব হয় কংগ্রেসের নেতাকর্মীরা। বহরমপুরের প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তীর নেতৃত্বে এদিন শত শত কংগ্রেস কর্মীরা পথে নেমে বিক্ষোভে সামিল হয়। তাদের দাবি, ছাব্বিশ হাজার শিক্ষকের জীবন নিয়ে খেলার প্রতিবাদে এবং তাদের প্রত্যেকের কর্মসংস্থানের দাবিতে পথে নেমে বিক্ষোভ করে কংগ্রেসের নেতাকর্মীরা।
গোটা জেলা জুড়ে সর্বভারতীয় কংগ্রেসের নেতৃত্ব অধীর চৌধুরীর নেতৃত্বে যখন Murshidabad জেলা কংগ্রেস ওয়াকফ বোর্ড বিল বাতিলের দাবিতে সোচ্চার হচ্ছে, ব্লকে ব্লকে যখন আন্দোলন চলছে, তখন আমরা দেখলাম সারা পশ্চিমবঙ্গে একটা বিপর্যয় নেমে এলো। গত পরশুদিন সুপ্রিম কোর্টের রায়ে এই বাংলার কৃতি ছাত্রছাত্রীরা যারা সেদিন শিক্ষকতার মুখ দেখেছিল এবং সংসারে আলো জ্বালাবার প্রত্যাশা নিয়ে তারা দীর্ঘ ছ বছর ধরে তারা শিক্ষকতা করলো, তাদের একদিনের এক কলমের খোঁচায় তাদের শিক্ষকতা চলে গেল। আমরা বলতে চাইছি যে যাদের এই ছাব্বিশ হাজারের জীবন নিয়ে ছেলেমেলা খেলা, এটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই খেলা কিন্তু খেলেছেন। কারণ এই সুপ্রিম কোর্ট, এই হাইকোর্ট বহু আগেই রাজ্য সরকারকে সতর্ক করেছিল যে আপনারা যোগ্য এবং অযোগ্য প্রার্থী আপনারা বাছাই করে দিন, যাতে আমাদের পক্ষে এই রায়দানের ক্ষেত্রে সুবিধা হয়। কিন্তু রাজ্য সরকার লক্ষ লক্ষ টাকা প্রতি ব্যক্তিদের কাছ থেকে নিয়ে তারা যারা অযোগ্য প্রার্থী তাদেরকে এই শিক্ষকতায় ঢুকিয়ে দিয়ে আজকে যারা প্রকৃত শিক্ষক, যারা প্রকৃত যারা M A pass, B A pass, master degree করেছে, তাদেরকে আজকে শিক্ষকতার পদ থেকে তারা হারিয়ে দিতে হলো। এর জন্য দায়ী দায়ী একজনেই, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একের পর এক তিনি এগারো সালে তিনি বলেছিলেন বাংলায় আমরা পরিবর্তন নিয়ে আসবো। বাংলায় পরিবর্তন নিয়ে আসতে গিয়ে তিনি বাঙালিরই পরিবর্তন তিনি ঘটিয়ে ফেলেছেন। কারণ সারদা থেকে শুরু করে একটার পর একটা কেলেঙ্কারি, সারদা হলো, নারদা হলো, তারপর রেশন দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, সমস্ত জায়গায়। এরপরে আমরা দেখব প্রাইমারি স্কুলে সেখানে হয়তো রায় বেড়াবে, সেই সেখানে কয়েক লক্ষ হয়তো টিচার সেখানে বাদ যাবে। তারপরে পৌর নিগমের যে পরীক্ষা হয়েছে সেখানে হয়তো বাতিল, সেখানেও সমস্ত ভুয়ো সমস্ত নিয়োগ সেখানে হয়েছে। এরপরে ফায়ার ব্রিগেড, সেখানেও ভুয়ো নিয়োগ হয়েছে। অর্থাৎ যারা শিক্ষক, যারা প্রকৃত শিক্ষা তাদের পেটে আছে, তাদেরকে আজকে বলা হচ্ছে যে তেল মুড়ির চপের দোকানেও কম লাভ হয় না। তা আমরা পিসিকে বলবো, আমরা দিদিমণিকে বলবো, আপনি চপটা ভাজুন আর ভাইপোকে দিয়ে একটু বিক্রি করালে তো পারেন হাজিরার মোড়ে। তাই আমরা এই কথা বলতে চাইছি যে সাধারণ যারা শিক্ষক, যারা যোগ্য শিক্ষক, তাদের পাশে আমরা আমাদের সর্বশক্তি নিয়েও তাদের পাশে আছি। আপনারা ভাববেন না যে কংগ্রেস বা সিপিএম বা অন্য কোনো দল আপনাদের পাশে নেই। যারা টাকা খেয়েছে, যারা আপনাদের জন্য এই জীবনটাকে যারা নষ্ট করেছে, সেই মমতা ব্যানার্জির এগেনস্টে আপনাদের সকলকে লড়তে হবে। আমরা সব সময় আপনাদের পাশে আছি। আমরা বলতে চাইছি এই মুখ্যমন্ত্রী অবিলম্বে তিনি বাংলা ছাড়ুন, কারণ আমরা জানতাম যে নারীর নাকি লজ্জাভূষণ, এর দুটো কান কাটা এই মুখ্যমন্ত্রীর এখনই বাংলা থেকে তার ইস্তফা দেওয়া উচিত এবং সমগ্র যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভা ডিসলভ করা উচিত।